টিটাগড় টাটাগেট এলাকায় বিটি রোডে পথ দুর্ঘটনা, মৃত বাইক চালক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড়ের দিক থেকে খড়দহের দিকে যাওয়ার সময় একটি বাইককে পেছন থেকে ধাক্কা মারে একটি লরি। লরির চাকাতে পিষ্ট হন বাইক চালক। ঘটনার খবর পেয়ে খড়দহ থানার পুলিশ ও সোদপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছান। লরিটির খোঁজ শুরু করেছে খড়দহ থানার পুলিশ। মৃত বাইক চালকের নাম এবং পরিচয় এখনও জানা যায়নি।
নম্বরটা ভালো করে।
নম্বরটা নিয়ে নাও। নামটা কি দেখ না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।